রুই, বাইন, তারপরে পাঁচ পিস দেশি বাইন না,
জি।
এই যে হলো চিংড়ি, আর এইখানে বাকি মাছ আছে সব।
আপনারা ভাই দুই ভাই নাকি?
আমরা পাঁচ ভাই, বড় ভাই।
পাঁচ ভাই।
হ্যাঁ,
পাঁচ ভাইয়ের মধ্যে এই ব্যবসার সাথে আছেন দুজন।
ব্যবসার সাথে হ্যাঁ দুই ভাই, ইয়া মানে চার ভাই আছে, আরেক ভাই উকিল।
এক ভাই উকিল, কি নাম ওনার?
হ্যাঁ, মোবারক।
আমার আব্বা উকিল, এই কারণে গেলাম। গাজীপুর কোর্টে বসে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই সাত আট বছর পরে আইলাম আপনাদের ওই হোটেলে। আসিল কি না এই সময়? টঙে টঙে টং ছিল কি না তখন?
জি জি জি, এই যে দেশি দেশি চিংড়ি।
দেশি চিংড়ি, দেশি চিংড়ি প্রসেসিং না?
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে কি দিবেন কইলেন?
তারপরে মলা মাছ।
তারপর দিবেন মলা মাছ।
জি।
আচ্ছা, ইয়ে করা আছে। আগে তো বাটা মশলা ব্যবহার করতেন আপনারা,
না না, বাটা না, এটা মানে বাঙায় নেই আর কি এখন।
এখন নিজেরা বাঙায় নেন।
জি।
আচ্ছা, চুলাটা আমার কাছে মনে হয়েছে যে ওনারা স্পেশালি বানায় নিচ্ছে।
হ্যাঁ,
যে এত কাঠ ব্যবহার করেন, এই কাঠ ব্যবহার না করে গ্যাস ব্যবহার করলে হয় না?
স্বাদ পাবেন না বড় ভাই।
তখন স্বাদ পাওয়া যাবে না, না?
জি না, তাহলে ঢাকায় বসে যে স্বাদ ওটাই স্বাদ।
আচ্ছা, ওখান থেকে কি দিতেছেন?
এটা যেটা আপনার দেশি যে কই মাছগুলো আছে, বেড়া মাছ।
দেশি কই মাছগুলা তো এখন এখন সব ফ্রিজে রাখতেছেন দেখা যায়,
হ্যাঁ, কই মাছ আর আছে এই যে মিনি মাছটা বলে। না না না, এই যে একদম
এই দেশি কই না চাষের কই?
আগে তো ফ্রিজে রাখতেন না।
আপনি মাছগুলো দেখেন, এখনো হাত দিয়ে ঠান্ডা হয় নাই কিন্তু। আসলে প্রসেসিং না করলে কিন্তু খাবারই যাবে না। মানে দূরত্বের জন্য প্রসেসিং করে হালকা হিট দিয়ে রাখতে হয়। হ্যাঁ
প্রথমে লবণ, তারপর মরিচ, হলুদ,
হ্যাঁ, শুধু হলুদ, মরিচ, লবণ।
আর কিছু না।
না,
এটা হলো জাস্ট ভাজার মশলা আর কি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই, হাতে কি হয়েছে আপনার?
আলামিন ভাই।
বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করছিল।
কি বাইক চালান আপনি?
এই
এফজেড নাকি ফেজার, কোনটা?
ইয়া এই ইয়া পালসার।
পালসার চালান। আচ্ছা,
দেশি বাইন না,
জি।
একটু গরম করে লেগে আমি।
চাচা আবার মাছ গরম করতেছে।
কালকে মাছ নিয়েছিলাম বারোশো টাকা, রাত আটটা পরে নয়টা পরে। আচ্ছা, কালকে অবস্থা ছিল
বিকেলেও মাছ পাওয়া যায় বাজার না?
রাত্রে
রাত্রে পাওয়া যায়।
ওই বেলায় থেকে মাছ আনে যাবে, ওই আবার ওনায় ভালো জানে। তুমি সেই মাছ চাইলে আমি কোনো অবস্থা হয় না।
চিংড়ি, দেশি কই আর দেশি বাইম,
তারপরে যে ছোট পাঁচ পিসালি।
এরপরে কি পাঁচ মিশালি, এই চারটাই থাক আজকে
জি,
পাঁচ মিশালি এটার মধ্যে কি কি মাছ আছে?
আইটেম। এরপরে আর
এর মধ্যে চান্দা আছে, বুইসা আছে, দারকিনা আছে, ইসা আছে।
ইচ্ছা আছে
এই শরীফুল ভাই আজকে চারটা আইটেমই থাক, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বাবা বাবা, আল্লাহ আল্লাহ লাগতো না, আল্লাহ লাগতো না।
অন্য আইটেম আর দিয়েন না, আগে চারটা খাইলেই সোয়াদ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার।
চব্বিশ প্রকারের মাছ।
চব্বিশ প্রকারের তো আমরা খাই শেষ করতে পারবো না শরীফ ভাই।
মাছ খাবেন বেশি, ভাত খাবেন কম।
আচ্ছা ঠিক আছে, একে একটু শেষ করি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হয়েছে। সাথে মিনি মাছ আছে,
মিনি মাছ কই?
এই যে
ও আচ্ছা, এটা মিনি মাছ।
বড়া, মিনি, মানা,
ও
তাৎক্ষণিক রান্না।
আপনারা মানে তরকারি করেন না, ভাইজাই, শুধু ভাইজাই না?
না জি, আবার বুনা করে দেয়, যায় যেরকম অর্ডার দেয়।
আচ্ছা আচ্ছা,
তাইলে আজকে পাঁচ পদের দেশি মাছ আমরা টেস্ট করে দেখবো নাকি?
জি
হ্যাঁ, পাঁচ
চিংড়ি,
জি,
পদে
বাইম, দেশি বাইম, তারপরে পাঁচ মিশালি, তারপর হচ্ছে কই, আরেকটা হচ্ছে ভেদা মাছ।
বেদা মাছ,
এটা কি বললেন? আরেকটার নাম কি বললেন?
নয়না মাছ, হুম, মিনি মাছ।
নয় না, আরেকটা নাম কি বলছেন? মেনি মাছ, যেটা আমরা জানি মেনি মাছ। তো শরীফ ভাই আজকে আমাদের এই দেশি প্রজাতির এই মাছগুলো দিয়ে লাঞ্চের আয়োজন করছেন। দেখা যাক
আওড়াখালী, এটা হচ্ছে AWRAKHALI BAZAR মাছের হোটেল।
দেখা যাক, এটা আমরা কিন্তু র্যাঙ্কিং করব যে কোনটা এক, কোনটা এক দিব, এক বেস্ট কোনটা, সবচেয়ে ভালো কোনটা, এরপরে ভালো কোনটা, এরপরে ভালো কোনটা।
জি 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 জি। তবে শাখাটা হচ্ছে, এটা হচ্ছে AWRAKHALI BAZAR.
হ্যাঁ, আপনি আগে কয়ে দেন তো কোনটা আমাকে সবচেয়ে ভালো লাগবে,
সবচেয়ে ফেভারিট হচ্ছে চিংড়ি মাছ।
তারপর।
চিংড়িটা না, চিংড়িটা ভালো লাগবে, কারণ এটা হলো একদম গুঁড়া মাছ তো।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে মিনি মাছটা, তারপরে কই মাছটা, তারপরে ছোট পাঁচ পিসালি, তারপরে বাইমে, সব করে আনকমন মাছ। চয়েস করে নিজে চয়েস করে দিছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার চয়েসে। আমরা
চিংড়ি মাছ হয়ে গেছে না?
হুম,
বাস, বেশ সুন্দর হয়েছে।
ট্রাই করেন, নিয়ে যাও,
হুম,
যাও নিয়ে যাও।
এটা কি কারো বাড়ি?
জি না,
প্রতিদিন কি একই রকম লোক হয় না শুক্রবার বেশি লোক হয়?
এটা বিশেষ ছুটির দিন বেশি হয়।
বিশেষ ছুটির দিন না?
জি, দূরে মেহমান তো সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব পুরা বেলা বিল বানা বানাবে।
এই যে আমাদের মাছ এসে গেছে, এখন আমরা খাবো। সামি বসো,
হুম, আরে কি,
আজকে খাইয়া তুমি রিভিউ দিবা,
না না, তুমি দিবা, তুমি দিবা।
ঠিক আছে? না আমি তো রিভিউ দিই না, আমি খালি খাই।
না না,
যাই হোক, আমরা আওড়াখালী বাজারে এসে বেলাই বিলের মাছ খাইতেছি, বসে গেলাম। এই হলো চিংড়ি, আর এইখানে বাকি মাছ আছে সব। খুব মজা। এটা মিনি মাছ দিলাম, খাই দেখি এটা কিরকম। হুম, এই মাছটা অনেক মজা। এটা কই মাছ নেই, কই মাছটাও সেই রকম মজা। আমি কেমন লাগতেছে তোমার?
এখন পর্যন্ত আমি চিংড়িটা টেস্ট করছি, এবার পাঁচ মিশালি আর কই নিলাম, দেখা যাক এখনো টেস্ট করি।
হুম, সবগুলোই মজা।
তবে প্রথমটা খেয়ে যেটা মনে হয়েছে যে এদের রন্ধন কৌশলটা যতই সিম্পল দেখা যাক, খাবারগুলা অত্যন্ত টেস্টি। জানি না এদের কি স্পেশালিটি, কিন্তু আমাদের সামনে কিন্তু তৈরি করলো, স্পেশাল তো কিছু দিল না।
পাঁচ মিশালিটা এটা
হ্যাঁ, বাহ,
মানে একদম তরতাজা ভাজা তো।
এটার টেস্টটা এই কারণেই বোধহয় স্পেশাল, তাই না? এটা হতে পারে, কারণ টেস্টটাই আলাদা।
হুম, পাঁচ মিশালিটা মজা, ভাই মাছটাও বেশ মজা।
আমার গাজীপুরের দেশি মাছের সবচেয়ে বড় বাজার হচ্ছে এটা।
হুম, আরও খালি এখন তো অনেকেই আসে মাছ নিতে।
হুম, অনেকে আসে দূর দূরান্ত থেকে, কার নিয়ে, মোটর সাইকেল নিয়ে।
আচ্ছা, একবার মনে করো দশ পনেরো হাজার টাকা মাছ কিনে নিয়ে যায়।
শরীফ ভাই, আমি যে কোনটারে এক দিব আর কোনটারে দুই দিব এটা তো বুঝতেছি না।
তবে আমার সবচেয়ে মজা লাগছে চিংড়িটা।
তারপরে ভেড়া মাছটা খাও, ওই যে মিনি মাছটা দেয়,
আপনার চিংড়িটা অনেক মজা হয়েছে ভাই।
তারপর কই মাছটা মজা হইব।
কই মাছটা, মাছ সবগুলোই টেস্ট, তবে আমার কেন যেন চিংড়িটা সবচেয়ে ভালো লাগছে।
এটা সবচেয়ে ফেভারিট, আমি কইছি না।
আচ্ছা, এখন খাবো, খাওয়ার পরে আপনাদের সাথে বাকি কথা হবে। আগে খাওয়াটা এনজয় করি, কি বলবো, কবজি ডুবাই খাই তারপরে।
এই মামা
কত হয়েছে বিল?
পাঁচশো টাকা দিলে হইব। আর মানে রাইস টাইস সব কোনো মানে ব্যাকআপ দিয়ে, মানে খালি শুধু পাঁচটা মাছের আইটেমের বিলে আসে পাঁচশো হইব।
এত টাকা করে? আপনার অনেক কত করে লেখা? হ্যাঁ,
একজনের পঞ্চাশ টাকা প্রতি।
একজন আর দুজন আছে।
হ্যাঁ।
এটা কি একজনের হিসাবে? আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করে বের হইলাম। এটা আওড়াখালী বাজার।
খাইতে গিয়ে আগে ইয়ে হয়েছে।
হ্যাঁ, আমিও খাইছি, আমার শার্টও খাইছি আর কি। এখানে আওড়াখালী বাজারে আমরা একদম তাজা মাছ ফ্রাই খাইয়া বের হইলাম, আলহামদুলিল্লাহ ভালোই। এখন আমরা একটু একটু ঘুরবো, তারপরে দেখা যাক কি করি। দুই বন্ধু মিলে আজকে বেরিয়েছি, সারাদিনের প্রোগ্রাম।